নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ পাঁচই নভেম্বর বাংলায় আঠেরোই কার্তিক বুধবার। আজকের দিনে পালিত হচ্ছে রাস পূর্ণিমা। বন্ধুরা, আজকের দিনে সকলেই রাধা কৃষ্ণের পুজো করছেন এবং অনেকেই পূর্ণিমার ব্রত পালন করছেন। আজ রাস পূর্ণিমা পালন করলে জীবনে সাফল্য আসবে এবং সংসারে সুখ শান্তি সব সময় বিরাজ করবে রাধাকৃষ্ণের আশীর্বাদে। আজকের দিনটি খুবই শুভ দিন। আজকের দিনে অনেকেই শুভ কাজ সম্পন্ন করেন। আজকের দিনে যদি আপনি রাস পূর্ণিমার ব্রত রাখেন বা রাধাকৃষ্ণের পুজো করেন, তাহলে আপনি নিশ্চয়ই জানেন রাস পূর্ণিমা ব্রত রাখলে রাস পূর্ণিমা ব্রত কথাটি অবশ্যই শ্রবণ করা প্রয়োজন। যদি আপনি রাস পূর্ণিমার ব্রত কথাটি শ্রবণ করে একটি সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালান, তাহলে ব্রতের কিছু ফল লাভ করবেন। বন্ধুরা, রাস পূর্ণিমা কি, কেনই বা এই দিন শ্রীকৃষ্ণ রাসলীলা করেছিলেন, রাস পূর্ণিমা ব্রত পালন করলে কি হয়, সমস্ত কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং সকলের কাছে পৌঁছেও দেওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি রাস পূর্ণিমার ব্রত কথা। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় বাসুদেবায় নমো নমঃ। প্রজাপতি ব্রহ্মা ও অন্য দেবতাদের পরাজিত করে কামদেব খুবই অহংকারী হয়ে ওঠেন এবং ভগবান শ্রীকৃষ্ণকে জয়ের তৃষ্ণা নিবারণ করতে অনুরোধ করলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ কামদেবের সমস্ত লীলা বুঝতে পারলেন। শ্রীকৃষ্ণ কামদেবকে কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যাওয়ার জন্য বললেন। শ্রীকৃষ্ণ তখন বললেন, ওই রাতে তিনি গোপিনীদের সাথে লীলা করবেন। তাদের কারো প্রতি যদি আমার সামান্য আবেগ থাকে তাহলে আপনি জয়ী হবেন, এই কথা বললেন। তা না হলে আপনি হারবেন। সেই রাতে শ্রীকৃষ্ণ মায়ার দ্বারা আরও তেজ যোগ করলেন। এই রাত ছিল একটি মায়াবী। পূর্ণিমার চাঁদ আরও উজ্জ্বল হয়েছিল। যমুনা নদীর তীরে মৃদুমন্দ হাওয়া বইছিল। এই সময় শ্রীকৃষ্ণ তার বাঁশিতে সুর তুললেন। এই সুর গোপিনীদের কানে গেল এবং তাদের আকৃষ্ট করল।
গোপিনীরা তাদের সমস্ত কিছু ত্যাগ করে শ্রীকৃষ্ণের কাছে আসলো। কয়েকজন গোপীকে তাদের পরিবারের লোক বাধা দেয়, কিন্তু তাদের শরীর সেখানে থাকলেও আত্মা শ্রীকৃষ্ণের কাছে চলে যায়। যমুনা নদীর তীরে কদম্বতলে গোপিনীরা শ্রীকৃষ্ণের দর্শন পেল। মায়ার দ্বারা গোপিনীরা সুসজ্জিত হল। গোপিনীরা কোনো সাধারণ ছিলেন না। গোপিনীরা শ্রীকৃষ্ণকে ঘিরে জড়ো হলেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তি পরীক্ষার জন্য এবং কামদেবকে শিক্ষা দেওয়ার জন্য শ্রীকৃষ্ণ বললেন, গোপিনীরা, তোমরা এত রাতে এখানে এসেছো কেন? তোমরা এ কাজ ঠিক করনি। তোমরা তোমাদের পরিবারের কাছে ফিরে যাও। তোমরা মন প্রাণ দিয়ে সংসার ধর্ম পালন করো। তখন শ্রীকৃষ্ণের কথায় তারা অবাকই হলো। তারপর গোপিনীরা বলল, হে কৃষ্ণ, তোমাকে এত নিষ্ঠুর দেখাচ্ছে কেন? আমরা সমস্ত কিছু ত্যাগ করে তোমার কাছে এসেছি, তুমি আমাদের ফিরে যেতে বলো না। তারা বলল, তোমার চরণ ত্যাগ করলে তা আমাদের কাছে দুর্ভাগ্য। গোপিনীদের কথাতে শ্রীকৃষ্ণ প্রসন্ন হলেন এবং শ্রীকৃষ্ণ গোপিনীদের সাথে রাস উৎসবে মেতে উঠলেন। রাসলীলা তিনি শুরু করলেন। কিছু সময় পর শ্রীকৃষ্ণকে কাছে পেয়ে গোপিনীদের মনে অহংকার জন্ম নিল। তারা নিজেদের খুবই গর্বিত বলে মনে করতে লাগলো। শ্রীকৃষ্ণ এই কথা বুঝতে পেরে তাদের সামনে থেকে অদৃশ্য হয়ে যান এবং গোপিনীরা দুঃখিত হয়ে চারিদিকে শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়াতে লাগলেন। তারা মরিয়া হয়ে শ্রীকৃষ্ণকে খুঁজে পেতে চেষ্টা করতে লাগলেন এবং সবশেষে শ্রীকৃষ্ণের পদচিহ্ন দেখতে পেল ও তার পদচিহ্নের পাশে রাধার পদচিহ্নও দেখতে পান। গোপিনীরা তখন বুঝতে পারলেন যে শ্রীকৃষ্ণ রাধার সাথে অদৃশ্য হয়েছেন। রাধা তখন গোপিনীদের মধ্যে তাকে শ্রেষ্ঠ বলে মনে করতে লাগলেন। এক স্থানে রাধা শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, আমি আর যেতে পারছি না, তুমি আমাকে তুলে নিয়ে চলো। তখন শ্রী রাধাকে শ্রীকৃষ্ণ তুলে নিয়ে যেতে লাগলেন। তখন শ্রীকৃষ্ণ সমস্ত কিছু জানতে পেরে অদৃশ্য হয়ে গেল। শ্রীকৃষ্ণকে হারিয়ে শ্রী রাধাও কাঁদতে শুরু করলেন। শ্রী রাধা ও গোপিনীরা একসাথে শ্রীকৃষ্ণকে স্মরণ করতে লাগলেন এবং গান করে ডাকতে লাগলেন। তারা ভাবতে লাগলেন যে শ্রীকৃষ্ণ হলেন এই ত্রিভুবনের অধিপতি। নিজেদের ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তুতি করতে শুরু করলেন তারা। ভক্তদের ভক্তিতে তুষ্ট হয়ে গোপিনীদের মানব জীবনের পরমার্থ বুঝিয়ে অন্তর শুদ্ধ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ।
ভক্ত গোপিনীদের ভক্তিকে সম্মান জানাতে তিনি যতজন গোপিনী ততজন শ্রীকৃষ্ণ হয়ে মনোবাসনা পূরণ করেছিলেন। এবং শ্রীকৃষ্ণ তাদের বললেন, হে আমার প্রিয় গোপিনীরা, আমি কখনো কারো কাছে বাঁধা থাকি না এবং আমাকে নিয়ে অহংকার করে যারা তাদের কাছে আমি ধরা দিই না, কিন্তু যারা আমাকে অন্তর থেকে ডাকবে, আমাকে পেয়ে অহংকার করবে না, আমি তার কাছে সব সময় থাকি। বন্ধুরা, কার্তিক পূর্ণিমার রাতে পালিত হয় রাস উৎসব। বিভিন্ন জায়গায় রাসযাত্রা পালন হয়। কথিত আছে, রস থেকেই রাস কথাটির উৎপত্তি হয়েছে। রস অর্থে সার, নির্যাস, আনন্দ, আহ্লাদ, অমৃত ও ব্রহ্মকে বোঝায়। শ্রীকৃষ্ণকে ঘিরেই পালিত হয় রাস উৎসব। এ কারণে কার্তিক পূর্ণিমার অপর নাম রাস পূর্ণিমা। বৈষ্ণবদের কাছে রাস কথাটির অর্থ অন্যরকম বহন করে। শ্রীকৃষ্ণ কার্তিক পূর্ণিমার রাতে বৃন্দাবনে যমুনার তীরে গোপিনীদের আহ্বান করেন এবং তাদের বিশ্বাস ও ভক্তিতে তুষ্ট হয়ে সঙ্গদান করেন। তাই বৈষ্ণবদের কাছে রাস আসলে ভক্ত ভগবানের মিলন উৎসব। রাসের সঙ্গে নারী পুরুষের হাত ধরাধরি করে গোল হয়ে নাচের বিষয়টি যুক্ত। বিভিন্ন প্রাচীন গ্রন্থে রাসের তাৎপর্যের উল্লেখ রয়েছে। পদ্মপুরাণে শারদ রাস ও বাসন্তী রাসের উল্লেখ পাওয়া যায়। ব্রহ্মবৈবর্ত পুরাণে বাসন্তী রাস ও শ্রীমদ্ ভাগবত ও বিষ্ণু পুরাণে শারদ রাসের বর্ণনা আছে। বিষ্ণু পুরাণের মতে শ্রীকৃষ্ণ রাস অনুষ্ঠান করেছিলেন গোপ রমণীদের সঙ্গে। শ্রীমদ্ ভগবদ্ গীতা মতে শ্রীকৃষ্ণ যোগমায়াকে গ্রহণ করে রাস অনুষ্ঠান গ্রহণ করেছিলেন। বস্ত্রহরণের দিন গোপিনীদের কাছে শ্রীকৃষ্ণ প্রতিজ্ঞা করেছিলেন যে পরবর্তী পূর্ণিমা তিথিতে তিনি রাসলীলা করবেন। শ্রীকৃষ্ণ গোপিনীদের ভক্তি দেখে তাদের মনোকামনা পূরণ করতে রাসলীলা করেন। আশা করি রাস পূর্ণিমার ব্রত কথাটি শুনেও দেখে আপনাদের ভালো লাগবে। রাস পূর্ণিমার ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। রাস পূর্ণিমার ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।